কি মনে করছো তোমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার আর 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যাবে, তোমার চ্যানেলটাকে মনিটাইজ করে নেবে? না, এটা কখনোই হবে না। এখন তোমরা ইউটিউবে কি সার্চ করছো, কিভাবে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করব, কিভাবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করব, আমার ভিডিও কিভাবে ভাইরাল হবে, কিভাবে আমরা ভিডিও ভাইরাল করব, এগুলো যতই তোমরা 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার বা শর্ট ক্রিয়েটারদের জন্য 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে ফেলো না কেন, যদি এই তিনটে সেটিংস তোমরা কমপ্লিট না করে রাখো তাহলে তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। আরে ভাই, তোমার এইসব ক্রাইটেরিয়াগুলো পূরণ হলেও কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। তোমরা প্রশ্ন করতেই পারো কেন, কিসের জন্য আমাদের এই ক্রাইটেরিয়া পূর্ণ হলেও আমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো না? সো এর জন্য তোমাদেরকে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কোনো রকম স্কিপ না করে। যদি তোমরা একটাও পয়েন্ট মিস করে ফেলো তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ করতে পারবে না। আজকের ভিডিওতে তোমাদেরকে তিনটে সেটিংস আমি বলবো, যে তিনটে সেটিংসের একটাও যদি তোমাদের মিস থাকে তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। যতই তোমার চ্যানেলে 4000 ঘন্টার জায়গায় 10,000 ঘন্টা পূর্ণ হয়ে যাক, 1000 সাবস্ক্রাইবের জায়গায় 5000 সাবস্ক্রাইবার হয়ে যাক, তবুও কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। ইউটিউবের ক্রাইটেরিয়া অনুযায়ী এই তিনটে নতুন সেটিংস ইউটিউব কিন্তু অ্যাড করেছে। তো এই তিনটে সেটিংস কি আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে সেগুলো তুলে ধরবো। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা চলে আসলাম প্রথম পয়েন্টে। তো বন্ধুরা, আমরা সবাই জানি একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করবার জন্য বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবার জন্য যে ক্রাইটেরিয়া হলো সেটা হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার লাস্ট 365 দিনে পূরণ করতে হবে এবং শর্ট ক্রিয়েটারদের জন্য 1000 সাবস্ক্রাইবার এবং লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজের প্রয়োজন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আরও তিনটে সেটিংস সম্বন্ধে বলবো, যে তিনটে সেটিংস যদি তোমরা কমপ্লিট না করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা কখনোই মনিটাইজ হবে না, যতই তোমার ক্রাইটেরিয়াগুলো পূরণ থাকুক না কেন। সো এর মধ্যে থেকে সবচেয়ে বড় যে পয়েন্টটা সেটা তোমাদেরকে পরে বলবো। তো আমরা সেকেন্ড পয়েন্টে চলে আসলি। সো বন্ধুরা, সেকেন্ড পয়েন্টটাকে কমপ্লিট করবার জন্য আমাদেরকে কোথায় চলে যেতে হবে, আমাদের ফোনের জিমেল বলে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেখানে আমরা চলে যাব। তো দেখো বন্ধুরা, আমার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটা আমরা এটাকে ওপেন করে নিলাম। ওপেন করবার পর আমরা যেই জিমেল আইডি বা যেই ইমেল দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটাকে ক্রিয়েট করেছিলাম সেই ইমেল আইডিটা এখানে লগ ইন করে নেব। তো দেখো বন্ধুরা, আমার এখানে কিন্তু আমি সেই ইমেল আইডিটাকে লগ ইন করে নিয়েছি। লগ ইন করবার পর আমরা কি করব, এই অপশানে ক্লিক করব। করবার পর আমরা এখানে গুগল অ্যাকাউন্ট বলে যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানটা দেখো গুগল অ্যাকাউন্ট, এই অপশানে আমরা ক্লিক করব। যখনই আমরা গুগল অ্যাকাউন্টে ক্লিক করব আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, বা তোমরাও যদি করে থাকো দেখো তোমাদের সামনেও কিন্তু চলে এসেছে। এবার আমরা কি করব, উপরে দেখো এই একটা বার রয়েছে, এই বারটাকে একটু বাঁদিকে স্ক্রল করে টেনে আনবো। আনলে দেখতে পাচ্ছ এখানটা সিকিউরিটি বলে একটা অপশান রয়েছে। তো আমরা কি করব, এই সিকিউরিটির মধ্যে ক্লিক করব। যখনই তোমরা সিকিউরিটি ক্লিক করবে একটু নিচের দিকে আসলে দেখতে পাবে এখানে রয়েছে 2 স্টেপ ভেরিফিকেশান। দেখো দেখতে পাচ্ছ Two step verification. তো আমরা কি করব, এই টু স্টেপ ভেরিফিকেশানের উপর ক্লিক করব। ক্লিক করলে তোমরা দেখতে পাবে তোমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। দেখো এইখানটায় রয়েছে কি কন্টিনিউ বলে একটা অপশান কিন্তু এখানে রয়েছে। তো আমরা এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। যখনই আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব, এখানে তোমার ফোনের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড চাইবে, তোমরা সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দেবে। দেওয়ার পর দেখবে তোমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। দেখো এই ধরনের একটা ইন্টারফেস তোমাদের সামনে কিন্তু চলে আসবে, যেখানে দেখো প্রথমে উপরে লেখা রয়েছে টু স্টেপ ভেরিফিকেশান। হ্যাঁ বন্ধুরা, তোমার চ্যানেলটাকে মনিটাইজ করবার জন্য যতই তোমার ক্রাইটেরিয়াগুলো পূর্ণ হোক না কেন, যতই তোমার 4000 ঘন্টা, 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট হয়ে যাক না কেন, তোমার কিন্তু এই টু স্টেপ ভেরিফিকেশানটা কমপ্লিট করতেই হবে, নাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তো এর জন্য কি করতে হবে, দেখো এখানে অ্যাড ফোন নাম্বার বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এই অ্যাড ফোন নাম্বারের উপর ক্লিক করতে হবে। যখনই তুমি অ্যাড ফোন নাম্বারে ক্লিক করবে, এই ধরনের একটা ইন্টারফেস তোমার সামনে চলে আসবে। বাঁদিকে এইখানটায় দেখো আমেরিকার ফ্ল্যাগ রয়েছে, তো আমরা কি করব, এই অপশানে ক্লিক করব। সো বন্ধুরা, যখনই আমরা এখানে ক্লিক করব, দেখো যত দেশ রয়েছে সবার নাম কিন্তু এখানে রয়েছে। তো আমার কান্ট্রি ইন্ডিয়া, তো আমি এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করবার পর আমরা কি করব, দেখো পাশে +91, মানে আমার যে আইএসডি কোড সেটা হচ্ছে +91, সেটা কিন্তু অটোমেটিক্যালি চলে এসেছে। তো বন্ধুরা, আমার দেশটাকে আমি যখন সিলেক্ট করলাম, দেখো অটোমেটিক্যালি পাশের ঘরে কিন্তু আমার মাউস পয়েন্টটা চলে আসলো। এবার আমরা কি করব, এখানটা আমার যে কোনো একটা মোবাইল নাম্বার দেবো। তো ধরো আমার মোবাইল নাম্বারটা এটা আমি এটা দিয়ে নিলাম। দেওয়ার পর কি করব, আমরা এখানে নেক্সট অপশানে ক্লিক করব। জাস্ট তোমাদেরকে অন্য আরেকটা মোবাইল নাম্বার আমি দিয়ে নিই, যেটা আমার, আমি এখানে নেক্সট অপশানে ক্লিক করলাম। নেক্সট অপশানে ক্লিক করবার পর দেখো অটোমেটিক্যালি কিন্তু এই ব্রাউজিং সেট আপটা চলে আসলো, মানে আমার যে মোবাইল নাম্বারটা আমি দিয়েছিলাম সেই নাম্বারে একটা ভেরিফিকেশান কোড যাবে। দেখো ওটিপি, যেটা Google send a verification code to এই নাম্বার, এই নাম্বারে যে কোডটা যাবে সেই কোডটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে, তাহলেই কী হবে, তোমার এই অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। সো বন্ধুরা, এখানে কিন্তু আমার সেকেন্ড যে স্টেপ সেটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে যাব কোথায়, আমার থার্ড স্টেপ। থার্ড স্টেপে যাওয়ার জন্য তোমাদেরকে কোথায় চলে যেতে হবে, দেখো গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে চলে যেতে হবে। এবং গুগল ক্রোমে আসবার পর তোমার চ্যানেলটার ওয়াইটি স্টুডিওটা বা ক্রিয়েটার ইউটিউব স্টুডিওটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করবার পর একদম বাঁদিকে দেখো নিচে এখানটা সেটিংস বলে একটা অপশান রয়েছে, দেখতে পাচ্ছ? এখানটা একটা বাঁদিকে নিচে সেটিংস বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ। আমরা কি করব, এই সেটিংসে ক্লিক করব। এই সেটিংসে যখনই আমরা ক্লিক করব এই ধরনের ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখানটা দেখো প্রথমে রয়েছে জেনারেল, তারপরে channel, upload default, permission, community, creator, democracy agreement, সব কিছু এখানে রয়েছে। এবার আমরা কি করব, এই চ্যানেল অপশানে আমরা ক্লিক করব। চ্যানেল অপশানে যখনই ক্লিক করব, দেখো এইখানটায় আরও তিনটে অপশান চলে এসেছে, একটা হচ্ছে বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস এবং ফিচার এলিজিবিলিটি। এবার আমরা কি করব, এই ফিচার এলিজিবিলিটিতে ক্লিক করব। দেখো বন্ধুরা, ফিচার এলিজিবিলিটিতে যখনই ক্লিক করব এইখানটাও আবার তিনটে অপশান রয়েছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, একটা হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, একটা হচ্ছে অ্যাডভান্স ফিচার। দেখো বন্ধুরা, স্ট্যান্ডার্ড ফিচার্সটা তখনই এনাবেল থাকবে যখন তোমার চ্যানেলটাকে তুমি ক্রিয়েট করবে, এটা অটোমেটিক্যালি কিন্তু এনাবেল থাকবে। এবং যে 2 নম্বর যে অপশানটা ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা কি করতে হবে, তোমাকে একটা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে, ঠিক আছে। এটাও এক প্রকার টু স্টেপ ভেরিফিকেশনের মতোই বলা যেতে পারে। কিন্তু দেখো আমার এই অ্যাকাউন্টে অ্যাডভান্স ফিচারটাকে আমি এনাবেল করে নিই। তো অ্যাডভান্স ফিচারটাকে যদি আমরা এনাবেল না করি তাহলে কি হবে, আমার চ্যানেলটাকে আমি কখনোই মনিটাইজ করতে পারবো না। তো সবসময় তোমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, যখন তুমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছো তখনই কিন্তু তোমাকে এই তিনটে ফিচার্স তোমাকে এনাবেল করে রাখতে হবে এবং তার সাথে টু স্টেপ ভেরিফিকেশনটাও এনাবেল করে রাখতে হবে। যদি তোমরা এটা না করে রাখো তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না। তো এইটা কিভাবে করবে, এর জন্য তোমাদেরকে কি করতে হবে, এই অপশানে ক্লিক করতে হবে। যখনই তুমি এখানে ক্লিক করবে, ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু আরও কয়েকটা অপশান এখানে তোমাদেরকে ইউটিউব দিয়ে দিচ্ছে। এখানে দেখো প্রথমে রয়েছে কিভাবে তোমরা ভেরিফাই করবে, প্রথমে রয়েছে দেখো ভিডিও ভেরিফিকেশান, ভ্যালিড আইডি এবং চ্যানেল হিস্টোরি। এই তিন রকমভাবে কিন্তু তোমরা এই অপশানটা বা এই ফিচারটাকে অ্যাক্টিভ করতে পারো। সো বন্ধুরা, তোমরা আমাকে কোশ্চেন করতেই পারো যে আমরা কোনটা দিয়ে এই ফিচার্সটাকে এনাবেল করব। আমি তোমাদেরকে বলবো সবচেয়ে বেস্ট পদ্ধতি যেটা, ভিডিও ভেরিফিকেশন। তোমার সামনে এভাবে ফোনটা ধরবে, একটা গোল রাউন্ড থাকবে যেখানে তোমার ভিডিওটাকে জাস্ট ক্যাপচার করবে, যেভাবে ওরা ডিরেকশন দেবে, যদি রাইটে মাথা ঘোরাতে বলে রাইটে ঘোরাবে, লেফটে ঘোরাতে বললে লেফটে ঘোরাবে, তাহলেই কিন্তু তোমার এই ফিচার্সটা এনাবেল হয়ে যাবে। তো এই ফিচার্সটাকে এনাবেল করবার পর তোমরা এখানে কি করবে, সেভ অপশানে ক্লিক করে দেবে। তো আমি ধরো সেভ অপশানে ক্লিক করলাম, জাস্ট আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। সেভ অপশানে ক্লিক করলেই আমার যে থার্ড যে প্রসেসটা সেটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবার যে প্রথম যে প্রসেসটা বা প্রথম যে সেটিংসটা তোমাদেরকে বলবো সেটা হলো এটাই যে দেখো এই দুটো সেটিংস তো তোমাদেরকে কমপ্লিট করতেই হবে এবং এর সাথে তোমাদেরকে কি করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার লাস্ট 365 দিনে পূরণ করতে হবে এবং শর্ট ক্রিয়েটারদের জন্য 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 দিনে তোমাদেরকে পূরণ করতে হবে। সো বন্ধুরা, তোমরা যদি এই তিনটে অপশান বা এই তিনটে সেটিংস যদি তোমরা কমপ্লিট করে রাখো তাহলেই কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সো বন্ধুরা, ইউটিউবে এই নতুন নতুন সেটিংসগুলো কিন্তু নিয়ে আসছে বা নতুন নতুন নিয়মগুলো কিন্তু এই 2024-এ নিয়ে এসছে। তো তোমার চ্যানেলটাকে মনিটাইজ করবার জন্য এই সেটিংসগুলো কিন্তু তোমাদেরকে করতেই হবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।